সত্যি বলতে আমি আসলে ওয়াশরুমে যাওয়ার জন্য আসিনি, তোমার আপুকে দেখার জন্য এসেছি।
দুলা ভাই, এই জন্যই তো বলি মনটা এত উতালা পাতালা কেন?
তোমার আপুকে ঘুরতে বলো না, আমি একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, শালি বলে কথা। আপু দেখো কে এসেছে। দুলা ভাই তোমাকে না দেখে থাকতেই পারছে না, কত রকম বাহানা তার, শেষ পর্যন্ত ওয়াশরুমের কথা বলে এখানে চলে এসেছে।
তুই একটু কম কথা বলতে পারিস না?
দুলা ভাই আসেন না, বসেন, আপুর সাথে কথা বলেন।
না না, দরকার নেই।
কেন দরকার নেই? অবশ্যই দরকার আছে। আর কথা বলতেই তো পারেন আপনি, লজ্জার কিছু নেই তো। কি ব্যাপার দুলা ভাই, আপুকে দেখে একেবারে স্তব্ধ হয়ে গেছেন তাই না? মুখ দিয়ে কথা বের হচ্ছে না? এত লজ্জা পাওয়ার কিছু নেই তো, এখানে আপনার বউ আর শালিরা ছাড়া কেউ নেই, আপনি নিশ্চিন্তে কথা বলতে পারেন। বসেন, আসেন।
আমি একটু ওয়াশরুমে যাব।
ওয়াশরুমে যাবেন? ওয়াশরুম তো এখানে আছে, যান না যান।
না, বাইরে যাব।
দুলা ভাই লজ্জা পেন না।
এদিকে যাচ্ছিস কেন? ওদিকে চল। কি রে, মুখ হোম হয়ে আছিস কেন? মানে যাওয়ার সময় বউয়ের ঘরে ঢুকলে কত সুন্দর হাসি মুখ নিয়ে আসলে, বের হয়ে একদম হুম হয়ে ভূত দেখছস?
ভাই আমি বিয়ে করতে পারবো না, এই বিয়েটা বন্ধ করে একটু ব্যবস্থা করেন।
তোর কি মাথা মুথা খারাপ হয়েছে? বিয়ে করতে পারবি না মানে কি?
ভাই মেয়েকে আমার পছন্দ হচ্ছে না। আমি ভিতরে যেয়ে দেখি একটা আলুর বস্তা, আর কি দেখেছি জানেন? বিয়ে শাড়ি পরে রুটি আর কলা খাচ্ছে।
আস্তে কথা বল, তুই এটা আগে বলবি না? তুই বিয়ের আগে পিকচার দেখিস নাই?
ছবি তো দেখেছিলাম, কিন্তু বাস্তবে যা দেখলাম একটা আলুর বস্তা। ছবি দেখলাম কত সুন্দর সুদর্শন, আর এখানে এসে দেখি আকাশ পাতাল পার্থক্য। দেখেন ভাই, আমি বিয়েটা করতে পারবো না মানে পারবো না। তবে যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল তার ছোট বোনকে আমার পছন্দ হয়েছে, আমি তাকে বিয়ে করতে চাই।
খুব মিষ্টি কথা বলেছিস। এটা যদি বিয়ে বাড়ির সব লোকজন জানতে পারে না, আমাদের বরপক্ষের লোকজনকে টপ টু বটম পিটাবে ইচ্ছা মতো।
তারপরে ভাই আমি এই মেয়েকে বিয়ে করবো না মানে করবো না। দেখেন বাবাকে বলছেন ভাই প্লিজ চলো আসেন আসেন।
আমার আমার কথা শোন শোন শোন।
কি ব্যাপার নাবিল, তুমি এখানে কি করছো?
আঙ্কেল, ওই আপনার সাথে একটু কথা বলবো।
কি বলবি বল?
আঙ্কেল, ওই একটু পার্সোনাল কথা বলবে তো, সাইডে।
তাহলে বিআই সাহেব আপনি কথা বলতে থাকেন, আর আমি ওদিকটা দেখতেছি কাজী সাহেব কত দূর আসলো।
জি। নে বল, কি হয়েছে?
বাবা তুমি এই বিয়েটা ভেঙে দাও, আমি এই বিয়ে করবো না।
কি কি বলছিস এসব? এটা ফাজলামো করার সময় না নাবিল, যা গিয়ে বস।
বাবা আমি ফাইজলামি করতেছি না, ওই মেয়েকে আমার পছন্দ হয়নি।
পছন্দ হচ্ছে না কেন? বিয়ের আগে তো তোকে আমি ছবি দেখিয়েছিলাম তাই না? তখন তো কোনো আপত্তি করিসনি।
বাবা ছবিতে দেখেছিলাম একরকম, এখানে এসে দেখতেছি আরেক রকম। ছবিতে দেখেছিলাম স্লিম সুন্দর, আর এখানে এসে একটা আলুর বস্তা দেখতেছি। না না বাবা, আমি এই বিয়ে করতে পারবো না।
আশেপাশের লোক শুনলে কি বলবে? কয়েকদিন ডায়েট করলে ঠিক হয়ে যাবে, স্লিম হয়ে যাবে, যা।
আমি এত কিছু জানি না, আমি এই বিয়ে করবো না মানে করবো না। আর তুমি যদি আমাকে বেশি প্রেশার দাও আমি পালিয়ে যাবো।
কাজী সাহেব চলে আস। আপনাদের কথা যদি শেষ হয়ে থাকে তাহলে চলেন আমরা আগাই।
হ্যাঁ।
দুলা ভাই আপনি নাকি আমাদেরকে ডেকেছেন?
হ্যাঁ ডেকেছি, তোমাদের তো কোনো খবরই নেই, তোমরা কিছু করবে না নাকি?
করব। কি করব?